একটা অত্যন্ত চাঞ্চল্যকর খবর আপনাদের মধ্যে একটু ভাগ করে নিতে এলাম। সর্বকালের সেরা বাঙালি নির্বাচিত হলেন জনাব পিনাকী ভট্টাচার্য। আপনারা জানেন 2004 সালে বিবিসি বাংলা একটি সমীক্ষা চালায় এবং যে সমীক্ষার উপর ভিত্তি করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সর্বকালের সেরা বাঙালি ঘোষণা করা হয়। সেটা ছিল 2004 সাল, আর এখন আমরা 2025 সালে দাঁড়িয়ে আছি। এই বিগত 20-21 বছরে গঙ্গা পদ্মা দিয়ে বহু জল গড়িয়ে গেছে, আপনারা জানেন। তবে সবথেকে যেটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে সেটা হচ্ছে গত বছর যখন জুলাই আগস্ট মাসে বাংলাদেশে যে বিরাট আন্দোলন বা বিপ্লব সংঘটিত হয় এবং সেই আন্দোলনের পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমানের মূর্তি কিন্তু বিভিন্ন জায়গায় ভাঙা হয়। তখন অবধি ব্যাপারটা তাও একরকম ছিল, কিন্তু অতি সম্প্রতি আপনারা জানেন ধানমন্ডির তার যে 32 নম্বরের বাড়িটি ছিল সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়। স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন, কোনো মানুষকে যদি এক নাম্বার বলা হয়, অথচ যারা এক নাম্বার নির্বাচন করছে তারাই তার বাড়িঘর বা মূর্তি ভাঙচুর করছে, এটা তো হতে পারে না। ফলে খুব যুক্তিসঙ্গতভাবেই শেখ মুজিবুর রহমান কিন্তু তার এক নম্বর জায়গাটি হারান। এবং যেহেতু 2 নম্বর স্থানে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ফলে রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে যারা ছিলেন তারা আনন্দে আত্মহারা হয়ে ওঠেন, কারণ যেহেতু এক নম্বর জায়গাটা খালি হয়েছে এবং 2 নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন, তাই স্বাভাবিকভাবেই তারা ধরে নেন যে রবীন্দ্রনাথ ঠাকুরই হয়ে যাবেন এক নম্বর বা সর্বকালের সেরা বাঙালি। এই রবীন্দ্রনাথ পক্ষের যারা ছিলেন তারা যখন আনন্দে আত্মহারা হয়ে উঠেছে, ঠিক এরকম অবস্থায় কিছুটা অবিশ্বাস্যভাবে জনাব পিনাকী ভট্টাচার্যের নাম উঠে আসে। প্রথমে যখন পিনাকী ভট্টাচার্যের নাম প্রস্তাব করা হয় তখন রবীন্দ্রনাথের পক্ষে যারা ছিলেন তারা তীব্র আপত্তি করেন, অনেকে হাসাহাসি করে ওঠেন। তারা বলেন, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি একজন বিশ্বকবি, যিনি হচ্ছেন প্রথম বাঙালি নোবেল লরিয়েট শুধু নয়, প্রথম নন ইউরোপিয়ান নোবেল লরিয়েট, আর কোথায় দুদিনকার ছোকরা পিনাকী ভট্টাচার্য। তার একাধিক ভক্ত থাকতে পারে, তার মানে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে ছাড়িয়ে গেছেন, এ সমস্ত উল্টোপাল্টা কথা বলার কোনো যুক্তি হয় না। তখন পিনাকী ভট্টাচার্যের পক্ষে যারা ছিলেন তারা বলেন, রবীন্দ্রনাথকে আপনাদের ভালো লাগতে পারে বা রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনারা মহান মানতে পারেন, আমরাও মানি, কিন্তু আপনি যুক্তি দিয়ে অঙ্কের নিয়মে প্রমাণ করে দেখান রবীন্দ্রনাথ ঠাকুর পিনাকী ভট্টাচার্য থেকে এগিয়ে। এখন রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে যারা ছিলেন তারা তখন স্বাভাবিকভাবেই পিনাকী ভট্টাচার্যের পক্ষে যারা ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করেন, আপনারা কোন যুক্তিতে বলছেন জনাব পিনাকী ভট্টাচার্য রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে এগিয়ে গেছেন? তখন পিনাকী ভট্টাচার্যের পক্ষে লোকেরা বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল যে অবদান বা কৃতিত্ব সেটা হচ্ছে একমুখী, সেটা হচ্ছে মূলত সাহিত্যভিত্তিক। সাহিত্যের এমন কোনো দিক নেই যে দিকটাকে তিনি ছুঁয়ে যাননি, একথা সত্য। কিন্তু পিনাকী ভট্টাচার্যের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু অনেক বেশি বিস্তৃত।
তারা বলেন এই পিনাকী ভট্টাচার্য একজন ডাক্তার, বিজ্ঞানের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি লিখেছেন, করোনা ভাইরাসের সময় তিনি নিয়মিত ফেসবুকে লেখালেখি করেছেন। এছাড়া মেডিকেল সায়েন্সে, মেডিকেল রিসার্চে তার মৌলিক অবদান আছে, তিনি একাধিক গুরুত্বপূর্ণ ওষুধ আবিষ্কার করেছেন। ফলে যেখানে বিজ্ঞানের দিকে পিনাকী ভট্টাচার্যের একটা বিরাট অবদান রয়েছে, সেই দিকটাতে তো রবীন্দ্রনাথ প্রায় শূন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের তো বিজ্ঞানে কোনো অবদানই নেই। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে যারা ছিলেন তারা বলেন যে পিনাকী ভট্টাচার্যের বিজ্ঞানের অবদান থাকলেও বা বিজ্ঞান সম্পর্কে তার জ্ঞান থাকলেও সেই অবদান তো সীমিত। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তো বাংলা ভাষাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তার যা বডি অফ ওয়ার্ক, তার মানে যে বিপুল পরিমাণে এবং গুণগত মানে যে ব্যাপক কাজ রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন, সেই তুলনায় তো পিনাকী ভট্টাচার্যের বিজ্ঞানের অবদান খুবই সীমিত বলা যায়। তখন পিনাকী ভট্টাচার্যের পক্ষে যারা ছিলেন তারা বলেন যে সাহিত্য পিনাকী ভট্টাচার্যের অনন্য অবদান আছে। আপনারা জানেন পিনাকী ভট্টাচার্যের যে বাংলা ভাষা যে বইগুলি তিনি লিখেছেন প্রায় 20টির মতো, 20টির মতো বই কিন্তু তিনি লিখেছেন এবং এই প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রেই তিনি কিন্তু বেস্ট সেলিং অথার ছিলেন। এছাড়া অতি সাম্প্রতিক তাঁর যে প্রথম ইংরাজি উপন্যাস ফুলকুমারী প্রকাশিত হয়, সেটাও কিন্তু একটা বিরাট সাড়া ফেলেছে। আপনারা জানেন এটা অ্যামাজনের one of the best seller. এছাড়া এটা ক্রিটিক্যালি অ্যাক্লেমড হচ্ছে, মানে যারা সাহিত্যের পণ্ডিত তারাও এটার ভূয়সী প্রশংসা করছেন। ফলে সাহিত্যে পিনাকী ভট্টাচার্যের অবদানকে কিন্তু ছোট করা যাবে না। তিনি হয়তো পরিমাণে ট্র্যাডিশনাল সাহিত্য বা মূলধারার যে সাহিত্য তাতে হয়তো কম লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের তুলনায়, কিন্তু যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর তার সময় তার একটা বই হয়তো 200, 300, 400 কপি বিক্রি হতো, তার বেশি কিন্তু বিক্রি হতো না, সেখানে পিনাকী ভট্টাচার্যের প্রত্যেকটা বই কিন্তু বেস্ট সেলার। এছাড়া মনে রাখতে হবে পিনাকী ভট্টাচার্যের বয়স কিন্তু মাত্র 58 বছর, রবীন্দ্রনাথ ঠাকুর 80 বছর অবধি বেঁচে ছিলেন। ফলে পিনাকী ভট্টাচার্য আরও 20, 30, 40 বছর কিন্তু সাহিত্যে তিনি অবদান রাখতে পারবেন। এছাড়া পিনাকী ভট্টাচার্যের পক্ষের লোকেরা এটাও মন্তব্য করেন যে পিনাকী ভট্টাচার্য ট্র্যাডিশনাল সাহিত্য কম লিখলেও তিনি নিয়মিত ফেসবুকে যে পরিমাণ লেখালেখি করেছেন তার ভলিউমও কিন্তু ব্যাপক এবং বিস্তৃত, এবং সেখানে বিজ্ঞান থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, চিকিৎসা এমন কোনো দিক নেই যে বিষয়ে তিনি কিন্তু লেখেননি, এবং সেই লেখাগুলোও কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে। তার প্রত্যেকটা লেখা লক্ষ লক্ষ মানুষে পড়েন, সেখানে লাইক দেওয়া হয়, সেখানে লোকে কমেন্ট করে, এবং এটাকে ছোট করে দেখবার কিন্তু কিছু নেই। তখন রবীন্দ্রনাথের পক্ষে যারা ছিলেন তারা বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের সময় ইউটিউব ছিল না বা ফেসবুক ছিল না, সেটা নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুরের দোষ নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের সময় যদি এই টেকনোলজিগুলো উপস্থিত থাকতো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর নিশ্চয়ই তার ফেসবুক অ্যাকাউন্ট থাকতো, তার ইউটিউব চ্যানেল থাকতো, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন বা সেখানে তিনি ভিডিও বানাতেন। ফলে রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনি তো ডিসক্রেডিট করতে পারেন না। একই যুক্তিতে আপনি তো অ্যালবার্ট আইনস্টাইন বা আইজাক নিউটনকেও ডিসক্রেডিট করবেন বা তাদের কৃতিত্বকে ছোট করবেন। তখন পিনাকী ভট্টাচার্যের পক্ষে যারা ছিলেন তারা বলেন অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের ফেসবুক অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেল নেই, তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা দোষারোপ করছি না, এবং আমরা এটাও মেনে নিচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের সময় যদি এগুলো থাকতো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর নিশ্চিতভাবে এগুলোতে সক্রিয় থাকতেন। কিন্তু এগুলোতে সক্রিয় থাকতে গেলে যে পরিমাণ সময় তাকে ব্যয় করতে হতো, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই সাহিত্যে তিনি যে পরিমাণ অবদান রেখেছেন সেই পরিমাণ অবদান কিন্তু তিনি রাখতে পারতেন না। এই নিয়ে যখন দুই পক্ষের মধ্যে ভয়ঙ্কর বচসা শুরু হয়েছে, এমন সময় পিনাকী ভট্টাচার্যের পক্ষের একটি তুলনামূলক কম বয়সী চ্যাংড়া ছেলে মন্তব্য করে বসেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পিনাকী ভট্টাচার্য দুইখানি মৌলিক গ্রন্থ লিখেছেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর পিনাকী ভট্টাচার্যকে নিয়ে কয়টা গ্রন্থ লিখেছেন? তিনি তো একটাও লেখেননি। তো যাই হোক, এরকম একটি লুজ মন্তব্যে সভার মধ্যে একটা হাসির শোরগোল পড়ে এবং পিনাকী ভট্টাচার্যের পক্ষের যারা মুরব্বী বা বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন তাঁরা তখন এই ছোকরাকে বলেন যে এটা একটা সিরিয়াস আলোচনা চলছে, এখানে এরকম চ্যাংড়ামি করলে নেক্সট টাইম বা পরের বার তাকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে সভা থেকে বের করে দেওয়া হবে। তো যাই হোক, আবার সভা ধীরে ধীরে তার আগের জায়গাতে ফিরে যায়, তর্ক বিতর্ক চরমে ওঠে। যখন পিনাকী ভট্টাচার্যের পক্ষে যারা সওয়াল করছিলেন তাদের যুক্তিজালে রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে যারা ছিলেন তারা এক প্রকার কোণঠাসা হয়ে পড়েন। এমন সময় রবীন্দ্রনাথ ঠাকুর পক্ষের একজন একটা মোক্ষম বাণ মারেন। তাঁরা বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় 2500 মৌলিক সঙ্গীত রচনা করেছেন, পিনাকী ভট্টাচার্যের সঙ্গীতে প্রায় কোনো অবদানই নেই। এছাড়া একই সময় আপনারা জানেন যে বিভিন্ন ইউটিউব ভিডিওতে পিনাকী ভট্টাচার্য অনেক সময় সঙ্গীতের আশ্রয় নেন কোন একটা পয়েন্টকে বোঝাতে, এবং পিনাকী ভট্টাচার্যের যেহেতু গলার সুর নেই, তিনি অনেকটা বেসুরোভাবে গান গান, সেই কথা উল্লেখ করে তারা তখন পিনাকী ভট্টাচার্যকে উপহাস করেন, ইনসাল্ট করেন এবং তাকে কোণঠাসা করার চেষ্টা করা হয়।
ওহে এসপি মাহবুব, হাসিনার যেমন বেনজির আছে, বেনজিরেরও হাসবু আছে। মুজিবের ছিলে তুমি, শুধু তুমি, মুজিবের ছিলে তুমি, শুধু তুমি।
তখন পিনাকী ভট্টাচার্যের পক্ষ থেকে বলা হয়, এটা ঠিক যে সঙ্গীতে পিনাকী ভট্টাচার্যের কোনো মৌলিক অবদান নেই, তবে তিনি বেশ কয়েকটি বাদ্যসঙ্গীত বাজাতে পারেন। এছাড়া সঙ্গীতের তার কিন্তু বোধ আছে, তিনি উচ্চাঙ্গ সঙ্গীত বোঝেন, তিনি রবীন্দ্রসঙ্গীতও বোঝেন, তিনি নজরুল গীতি সম্পর্কে ধারণা রাখেন। এছাড়া বিভিন্ন ভাষার গান সম্পর্কে কিন্তু তার যথেষ্ট জ্ঞান আছে এবং তারা এটা মেনে নেন যে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই বেশ কিছু পয়েন্ট পাওয়ার যোগ্য, যেটা পিনাকী ভট্টাচার্য হয়তো পাবেন না। ফলে এই সঙ্গীত রাউন্ডের পরে যখন রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে যারা ছিলেন তারা যখন আবার আত্মবিশ্বাস ফিরে পেতে থাকে, তখন পিনাকী ভট্টাচার্যের পক্ষে যারা ছিলেন তারা আবার বেশ কয়েকটি মোক্ষম বাণ মারেন। এর মধ্যে একটি হচ্ছে পিনাকী ভট্টাচার্যের ভাষা জ্ঞান। আপনারা জানেন পিনাকী ভট্টাচার্য বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, আরবিক, ফার্সি, ফ্রেঞ্চ সহ বেশ কয়েকটি ভাষা জানেন। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা, ইংরাজি, কিছুটা হিন্দিও জানতেন। অনেক সময় মহাত্মা গান্ধীর অনুরোধে উনি বেশ কিছু জায়গায় হিন্দিতে বক্তৃতাও দিয়েছেন, কিন্তু তিনি বড়জোর 3 থেকে 4টি ভাষা জানতেন, হয়তো সংস্কৃতও জানতেন। ফলে খুব স্বাভাবিকভাবেই ভাষার মামলাতে পিনাকী ভট্টাচার্য বেশ কিছু পয়েন্টে রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে এগিয়ে যান। তো যাই হোক, সব মিলেমিশে যখন দুই পক্ষের লড়াই খুব হাড্ডাহাড্ডি হয়ে উঠেছে, তখনই পিনাকী ভট্টাচার্যের পক্ষ থেকে মোক্ষম বাণ মারা হয় এবং সেটি মারা হয় রাজনীতির দিক থেকে।
আপনারা জানেন রবীন্দ্রনাথ ঠাকুর পরোক্ষভাবে রাজনীতির সাথে যুক্ত থাকলেও তিনি কিন্তু কখনো প্রত্যক্ষভাবে রাজনীতি করেননি। অন্যদিকে পিনাকী ভট্টাচার্যের পক্ষে বলা হয় তিনি যেমন সক্রিয়ভাবে কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের একজন মেম্বার ছিলেন, সেখানে তিনি নির্বাচন করেছেন, অন্যকে নির্বাচনে অংশগ্রহণ করতে এবং জেতাতে সাহায্য করেছেন। একই সাথে তিনি কিন্তু দুটি মহান বিপ্লব সংগঠিত করেছেন। একটা হচ্ছে এরশাদের স্বৈরশাসনকে হটাতে এবং দ্বিতীয়টা তো আপনারা সকলেই জানেন 2024-এ জুলাই আগস্ট বিপ্লবের তাকে অন্যতম মাস্টারমাইন্ড বলা হয় এবং শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে তার কিন্তু একটা বিরাট বড় অবদান আছে। এছাড়া আপনারা সকলেই জানেন শেখ হাসিনার পতনের পরে প্যারিসের বুকে তিনি যে ভাষণটা দিয়েছিলেন, সেই ভাষণটিকে আজকের দিনের অনেক বিশিষ্ট ইতিহাসবিদ কিন্তু কেবলমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই মার্চ মাসের ভাষণের সাথেই নয়, এটিকে অনেকেই ডক্টর মার্টিন লুথার কিংয়ের সেই বিখ্যাত I have a dream ভাষণের সাথে কিন্তু তুলনা করেন। ফলে রাজনীতির ময়দানে রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে কিন্তু পিনাকী ভট্টাচার্য অনেক পয়েন্টে কিন্তু এগিয়ে যান। এবং সবশেষে যে জায়গাটি পিনাকী ভট্টাচার্যকে একেবারে সব কিছু ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে যায় সেটা হচ্ছে তার ইউটিউবিং। বলার অপেক্ষা রাখে না, তার 3 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। এই ইউটিউব চ্যানেলের এক একটি মূল্যবান ভিডিওতে তিনি এমন কোনো জ্ঞান বিজ্ঞানের দিক নেই যে দিকগুলিকে তিনি ছুঁয়ে যাননি এবং তাকে কাউন্টার করে তিনি যে ভুল বলছেন, তিনি মিথ্যে কথা বলছেন বা এমন কিছু বলছেন যেটা অযৌক্তিক, এমন একটি ভিডিও কিন্তু বাজারে আপনারা পাবেন না। অনেক বিশিষ্ট মানুষের অনেক রিয়াকশন ভিডিও কিন্তু অনেক মানুষ বানায়, যেখানে কেউ একটা ভিডিও বানালো, অন্য একটা মানুষ সেই ভিডিও বানিয়ে বলল যে দেখো এ এখানে এই এই ভুল বলেছে। পিনাকী ভট্টাচার্যের ক্ষেত্রে আপনি এমন একটাও ভিডিও পাবেন না যেখানে তার কোনো ভিডিওকে আশ্রয় নিয়ে পয়েন্ট বাই পয়েন্ট রিবাটেল করা, যাকে বলে যে আপনি এখানে ভুল বলেছেন, এটা ঠিক বলেননি, এরকম একটা ভিডিও এখন অবধি কেউ বানিয়ে দেখাতে পারেনি। ফলে এখানে তার যে চতুর্মুখী প্রতিভা, যেখানে তিনি বিজ্ঞান, সাহিত্য, বিদেশ নীতি, মেডিকেল সায়েন্স, প্রযুক্তি, থিওলজি, জ্ঞান বিজ্ঞানের এমন কোনো দিক নেই যে দিকগুলো কিন্তু এখানে ছুঁয়ে যাননি। ফলে সেখানে বলা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বলি তার চতুর্মুখী প্রতিভার জন্য। এখানে যদি আরও বিস্তৃত পরিসরে দেখা যায় তাহলে কিন্তু পিনাকী ভট্টাচার্য খুব স্বাভাবিকভাবেই, আমরা যদি আবেগ বিবর্জিত হয়ে আলোচনা করি, রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে তিনি কিন্তু বহুগুণে এগিয়ে। এটা প্রমাণ করার জন্য বিরাট বিদ্বান হবার প্রয়োজন হয় না। একটু সাধারণ বুদ্ধি দিয়ে দুটি টেবিল তৈরি করে একদিকে পিনাকী ভট্টাচার্য, আরেকদিকে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে সেখানে পয়েন্ট ধরে ধরে প্রত্যেকের অবদানগুলো লিখে প্রত্যেক অবদানের এগেনস্টে একটা করে মার্কস দিয়ে যোগফল করলেই এটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যায়। ফলে দিনের শেষে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রায় 375 পয়েন্টে রবীন্দ্রনাথ ঠাকুরকে পিছনে ফেলে পিনাকী ভট্টাচার্য কিন্তু এগিয়ে যান। সবার শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে যারা ছিলেন তারা কিছুটা হতাশ হয়ে গালাগাল দিতে দিতে চলে যায়। পিনাকী ভট্টাচার্যের পক্ষে যারা ছিলেন তারা তাদেরকে শান্ত করার চেষ্টা করেন, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। পরিস্থিতি একটু গরম হয়ে যায়, তবে আশ্বস্ত হবার বিষয় কোনো কিছুই হাতের বাইরে বা নাগালের বাইরে চলে যায়নি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ঘটনা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে পিছনে ফেলে জনাব পিনাকী ভট্টাচার্য সর্বকালের সেরা বাঙালি নির্বাচিত হয়ে গেলেন। এ বিষয়ে আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। আমরা আবার আসবো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করতে।